এই যে ইংল্যান্ডের eid কালেকশন পেয়ে গেছি। বিদেশে eid মোবারক লেখা কালেকশন। ওরে আমার আল্লাহ রে, 25 পাউন্ড 20 পাউন্ড করে এক একটা পার্স। একদম অরিজিনাল পাকিস্তানি কালেকশন পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো। নতুন একটা vlog সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বাইরে আসছি আর এখান থেকে vlogটা শুরু করতেছি। সো আজকে মূলত আমি একটু দোকানে দোকানে ঘুরবো, দেখবো যে ঈদের কি কালেকশন আছে। মানে ইংল্যান্ডে, বাংলাদেশে তো eid বোঝা যায়, বাট ইংল্যান্ডে তো বোঝা যায় না। বাট কিছু কিছু জায়গায় ঈদের একটা ভাইব আছে। তো ভাবলাম ওটুকুই আপনাদেরকে দেখাই। আমি এখন চলে আসছি প্রাইমার্কে, দেখবো এখানে ওরা ঈদের জন্য কিছু রাখছে কিনা। যদিও ওরা মুসলমানদেরকে সাপোর্ট নাও করতে পারে, তার মানে এই না যে ওরা কিছু রাখবে না, সব হচ্ছে বিজনেস পারপাস, বুঝছেন? সো যেহেতু eid উপলক্ষে এই দেশে অনেক মুসলমান আছে, এই দেশে বলতে ম্যানচেস্টার স্পেশালি অনেক মুসলমান আছে। সো দেখা যায় ওরা অনেক সময় কিন্তু ওই ব্যবসার খাতিরে হলেও ওই জিনিসগুলো রাখবে। সো আমি খুঁজতেছি খুঁজতেছি, দেখতেছি, শুনছিলাম ওরা উঠায় ঈদের জন্য কিছু, বাট দেখলে বোঝা যাবে। So let's see if I can find something. আমি প্রথমে একদম নিচতলা থেকে শুরু করছি, আস্তে আস্তে উপরে সবগুলো ফ্লোরেই যাব আর দেখবো কোথাও কি কিছু আছে কিনা। নাই, এখানে থাকতো মাঝে মাঝে। আমি খুঁজতেছি খুঁজতেছি, ওরা বলছে অল্প কিছু আছে, জিজ্ঞেস করছিলাম আমি, বাট কোথায় আছে খুঁজে পাচ্ছি না। আমি হচ্ছে আমার মেয়ের জন্য একটু এই দুটো ট্রাউজার নিছি, ট্রাউজার না, এই দুটো হচ্ছে লেগিংস, না লেগিংসও না, টাইটস, দুটো টাইটস নিছি আর কি, যে পায়ের সাথে লেগে থাকে যেগুলো। এটা আমার মেয়ের ঈদের সময় যেটা পরাবো সেটার সাথে সাদাটা লাগবে, ওর সাদাটা একটু নষ্ট হয়ে গেছে। সো আমি দেখতেছি দেখতেছি, এই যে পেয়ে গেছি eid কালেকশন পেয়ে গেছি, তবে শুধু এতটুকুই, এই যে এতটুক। চলেন দেখি কি কি আছে। এই যে eid মোবারক লেখা শুধু, এই যে স্লিপ স্যুটগুলা, এগুলাই জাস্ট ডিফারেন্ট সাইজের আছে, eid মোবারক লেখা। সো এটা হচ্ছে কয়েকটা ডিজাইনের, এই একটা কালারই আছে, জানি না সবুজ কেন, সবুজ দেখে ক্রিসমাস ক্রিসমাস লাগতেছে। আর এই এটা একটা পাঞ্জাবির মতো, বাট তাও হচ্ছে এই যে এই স্টাইলের পাঞ্জাবি। এটা eid মোবারক লেখা নাই, বাট অনেক সাইজের আছে, কিউট আছে। তবে এইগুলাই শুধু এটা একটু ভাল লাগছে। আর সবুজটা তো ক্রিসমাস ক্রিসমাস দেখা যায়।
তবে এটার দাম দেখেন, এটা হচ্ছে 11 টাকা, বাংলাদেশি টাকার কয় টাকা জানি না, 1 টাকা, 1 টাকা, 1 টাকা হচ্ছে বাংলাদেশি টাকার 150 টাকা মেবি, আমি জানি না শিওর কত এখন রিসেন্টলি। আর এটা হচ্ছে 5 টাকা, এটা একটু কম দাম কারণ এটা দেখতেও অত বেশি সুন্দর না। সো এই দুইটাই, আর কোনো মেয়েদের জন্য তো কিছুই দেখতেছি না। এখন আমি ছেলেদের সেকশন একটু খুঁজতেছি, এখানে মনে হয় না কিছু আছে। এই যে এখানে আছে ছেলেদের জন্য সেম জিনিসই, জাস্ট একটা গেঞ্জি আর একটা পায়জামা। ওরা ক্রিসমাসে এরকম পরে, তো ভাবছে যে মুসলমানরাও মনে হয় এগুলাই পরে, এগুলাই বলে পায়জামা। এই যে দেখেন, এই যে একটা গেঞ্জি আর একটা প্যান্ট, ছেলেদের যেরকম বাচ্চাদের যেরকম ছিল এরকমই, দাম কিন্তু একই, দেখছেন 10 টাকা। ও না, দাম এটা একটু বেশি, তবে এগুলা কে পরে ঈদ মোবারক। এই যে দেখেন, এই হচ্ছে বিদেশে ঈদ মোবারক লেখা কালেকশন। একটা জিনিস ভাবতেছি, মানে শুনছি আমি যে প্রাইমার্ক ঈদের কালেকশন বিক্রি করে, তাই ওদের কাছে এত কম জিনিস, তার মানে অন্য কোথাও আর খুঁজে লাভ কি না। তাও আমি একটু দেখবো আজকে, যেহেতু একটু বের হয়েছে দেখার জন্য, দেখি। তবে এটার জন্য আমি একটু পে করে নিই আগে, কারণ এটা তো আমি নিব, আর পরে অন্য দোকানে যাব। এখন আমি মেয়েদের সেকশনে আসছি, এখানেও কিছু পেলাম না। এখানে অ্যাকচুয়ালি কিছু নাই, মেবি ওগুলাই সব। আচ্ছা, আমি বা কোন পাগল, আমি কেন ঈদ কালেকশন মানে সেপারেটলি খুঁজতেছি? ঈদ কালেকশন বলতে কি বোঝায়? মানে নতুন কাপড় হইলেই তো ঈদের জন্য, তাই না? এটার মধ্যে যে ঈদ মোবারকে লেখা থাকতে হবে বা স্পেশালি পাঞ্জাবি বা একটা কোনো স্পেসিফিক জামা কাপড় পরতে হবে, এরকম তো কোনো বাধা ধরার নিয়ম নাই। সো মেবি আমি রং, আমি হচ্ছে ভুল জিনিস খুঁজতেছি। সো ওদের কাছে যে নতুন জামা কাপড় আসছে সেগুলোর থেকে চুজ করলেই তো হয়, তাই না? কেন ঈদের জন্য স্পেশাল ঈদ লেখা থাকতে হবে? না, আমি জাস্ট আশা করতেছিলাম যে ওরা মানে যেরকম ঈদের সময় পাঞ্জাবি পরেছিল ওরকম পাঞ্জাবি উঠাবে, বা ছেলে বাচ্চাদের জন্য পাঞ্জাবি বা মেয়েদের জন্য একটু ড্রেস টাইপের উঠাবে। ওগুলো যদিও নর্মালি থাকে, বাট পাঞ্জাবিটা এক্সপেক্ট করছিলাম, অন্য কিছু না হোক। যাই হোক, এত কিছু এক্সপেক্ট করতে হয় না। আমি এখন জাস্ট একটু অন্য কোথাও যাব, মানে আরেকটা শপিং মল আছে এখানে, ওখানে যাব। ওখানে একটু টাফ হয়ে যাবে কিছু থাকলেও খুঁজে পাওয়া, বাট তারপরেও একটা ঘুরলা দিই। আর্নডেল শপিং সেন্টারে এই যে সুন্দর সুন্দর ড্রেস আছে, এইগুলো হইতে পারে ঈদ কালেকশন, বিয়ে কালেকশন অ্যাকচুয়ালি। তবে হ্যাঁ, অনেকে ঈদের সময় এরকম টাইপের কাপড় চোপড় পরে না, আর একটু কম কাজের মধ্যে, সেরকম কিন্তু কাপড় চোপড় এখানে আছে আর্নডেলে একটা কর্নারে।
এই যে ইংল্যান্ডের eid কালেকশন পেয়ে গেছি। বলতে হবে না, বলা ছাড়াই এটাকে eid কালেকশন ধরে নিলাম। এই পুরো দোকানটা এগুলো বিক্রি করে। কারো যদি ঈদে এরকম টাইপের কাপড় চোপড় পরতে ভালো লাগে, এই যে সিম্পলের মধ্যে আছে। এখানে যে হিজাব, ব্যাগ এগুলোর দোকান আছে। এগুলো কিন্তু বিদেশি না, দোকানগুলো বিদেশি না। সো একটা কর্নারে হচ্ছে এই টাইপের এশিয়ান জিনিসপত্রগুলা বিক্রি করে। এই সাইডটা দেখতেও, মার্কেটের এই সাইডটা দেখতেও একটু এশিয়ান এশিয়ান মনে হয়। এই যে বাংলাদেশে যেরকম করে কসমেটিক্স বিক্রি করে, দেখেন এটা হচ্ছে কানের দুলের দোকান। ওরে আমার আল্লাহ রে, কানের দুলের অভাব নাই। নিচে আবার ঝুড়িতেও আছে অনেক কানের দুল। আমি যদি হিজাব না পরতাম তাহলে অনেক কানের দুল পছন্দ করতাম আর কি আগে। এখন আর কানের দুল পরা হয় না। এগুলো বাসায় আছে, পাঠাইছিল এবার বাংলাদেশ থেকে, অনেকগুলো কানের দুল পাঠাইছে বাংলাদেশ থেকে এবার। সো এখানে দামও লেখা আছে 7 পাউন্ড, 8 পাউন্ড, 4 পাউন্ড, 5 পাউন্ড, সব দামেরই আছে। যার যেরকম ভালো লাগে এরকম হচ্ছে এখান থেকে নেওয়া যায়। একদম দেখছেন গিজি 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 কানের দুল। এই যে এগুলো তো বাংলাদেশে অ্যাভেলেবল সব সময়, সব কিন্তু বাংলাদেশের ওই টাইপেরই, তাই না? এটা কিন্তু আবার খ্রিস্টানদের হয়ে গেছে 4 পাউন্ড। এটা একটা হার্ট, 6 পাউন্ডের হার্ট। সো দাম লেখা আছে সবগুলোর। এটা একটা ভালো জিনিস যে সব দাম লেখা রাখছে, বারবার জিজ্ঞেস করতে হবে না ভাই এটা কত, এটা কত, এটা কত। এটা টায়ারিং। যদিও আমার মনে হয় এখানে দামাদামি করে কেনা যায়। ইয়েস, আমার মনে হয় এখানে দামাদামি করে কেনা যায়। যাই হোক, আর খুঁজে লাভ নাই, আর বেশি পাবো না হয়তো। এই যে পার্স আছে 25 পাউন্ড, 20 পাউন্ড করে এক একটা পার্স, দেখছেন? এই যে মহিলাদের জন্য আবায়া পাওয়া গেছে, বোরখা, আবায়া যাই বলেন না কেন। এই যে ছোট্ট একটা দোকানেই মোটামুটি কিছু কিছু জিনিস আছে। সো আমি এখন আর দেখবো না, কারণ আমার খুব একটা সময় নেই। আমি কয়েকটা দোকান দেখছি, যতটুকু পাইছি ততটুকু আপনাদেরকে দেখাইছি, এর থেকে বেশি আর কিছু এখানে ছিল না আমার জানা মতে। আপনারা যদি কেউ ইংল্যান্ড থেকে এই ভিডিওটা দেখেন আর জানেন যে ম্যানচেস্টারে কোথায় eid কালেকশন আছে, কারণ আমি অন্য কোনো শহরে খুঁজতে যাব না। আমি জানি যে লন্ডনে অনেক eid কালেকশন থাকে, একদম পুরা বাংলাদেশের মতো, বাট ম্যানচেস্টারেরটা কেউ জানেন কিনা সেটা জানলে জানাবেন, কারণ আমি এখন অন্য জায়গায় যেহেতু আপনাদেরকে দেখাতে পারবো না। কারণ ম্যানচেস্টারে কিন্তু অনেক অনেক মুসলমান আছে।
যাই হোক, এই ছিল আমার আজকের eid কালেকশন দেখানো আপনাদেরকে। সো এরকমটা বোঝার কোনো কারণ নাই যে মানে এখানে এগুলো কিছুই পাওয়া যায় না, সব পাওয়া যায়, তবে অন্য এলাকায়, সেটা হচ্ছে এশিয়ান এলাকায় আছে আর আলাদা, যেখানে মানে মুসলমান কেন একদম ঈদের জন্য স্পেশাল স্পেশাল কালেকশন আছে, সালোয়ার কামিজ থেকে শুরু করে শাড়ি থেকে শুরু করে পাঞ্জাবি, এনিথিং সব পাওয়া যায়। বাট আমি ওই এলাকায় যাই না, আমি জাস্ট দেখাইতে চাইছি যে এই সব দেশের কোনো দোকানে বাংলা মানে ঈদের জন্য কোনো স্পেশাল কিছু আছে কিনা, বাট তেমন কিছুই নাই। তবে হ্যাঁ, কেউ কিনতে চাইলে ওই সব বাঙালি এলাকায় গিয়ে বা পাকিস্তানি এলাকায় গিয়ে এই সব জিনিস কিনতে পারে, একদম অরিজিনাল পাকিস্তানি কালেকশন পেয়ে যাবেন। সো বাংলাদেশের মানুষ পাকিস্তানি পাকিস্তানি ড্রেস করে, বাট এখানে অনেক আছে, অনেক অ্যাভেলেবল, আর দামও অনেক মোটামুটি অ্যাফোর্ডেবলের মধ্যেই আছে, কেনা যায় চাইলে। বাট আমি হচ্ছে যদি ওই এলাকাগুলোতে যাই, আমার যাওয়া হয় না এই বছর, গত বছর গেছিলাম, ভিডিও শেয়ার করছিলাম, বাট এবছর যদি যাই তাহলে আমি চেষ্টা করব সেই ভিডিও শেয়ার করতে যে আসলে কি আছে। সো যেহেতু যাই নাই, সো আপাতত এই পর্যন্তই। আর আজকে সারাদিন কি কি করি সেটা শেয়ার করব আজকের ভিডিওতে, কারণ এখন আমি বাসায় চলে যাচ্ছি।
তো সরাসরি এখন ইফতার টেবিলে চলে আসছি। আমাদের ইফতারের টুকটাক দেখাচ্ছি। এখানে হচ্ছে আগের পুরানো কিছু ভাজা ভোজা ছিল, সেগুলো রাখছি। এখানে যে রাইসটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের একটা অ্যারাবিক নেইবার থেকে আসছে। সেই সাথে এই জিলাপিটা হচ্ছে আমাদের বাসায় গেস্ট আসছিল গতকালকে রাত্রে, তো ওরা নিয়ে আসছিল, বার্মিংহাম থেকে আলিজা আসছিল, তো ওরা জিলাপি তারপর চকলেট এগুলো নিয়ে আসছে। আর এটা হচ্ছে সেই বহুল পরিচিত চিরা শরবত। আর এটা হচ্ছে ফ্রুট সালাদ, এটা হচ্ছে আমাদের একটা বাঙালি নেইবার আন্টি আছে, সেই আন্টি দিয়েছে। তো আজকে হচ্ছে দুই প্রতিবেশীর থেকে ইফতার চলে আসছে। ফ্রুট সালাদটা দেখতে কিন্তু অনেক লোভনীয় লাগতেছে, অনেক অনেক রকমের ফ্রুটের মিক্স এখানে। কিউইটা একদম সুন্দর করে ফুটে আছে সব কিছুর মধ্যে। তো এটা হচ্ছে একটু পরে খেয়ে দেখবো। আর ছোলা ভুনা করছিলাম আমি, খেজুর সেটা তো আমাদের প্রতিদিন ইফতারে থাকতেই হবে সবার। এছাড়া পেঁপে আনছিলাম, ওই পেঁপেটাও হচ্ছে অর্ধেক কাটছি, অর্ধেকটা নিলেই আমাদের সবার হয়ে যায় অনেকটা, আর বাকি অর্ধেক হচ্ছে ওই কালকে খাবো, কারণ পেঁপেগুলো অনেক বড় হয়, দামও হয় অনেক বেশি। আর এই তো মা তো সবসময় জিলাপি বানায়, বাট আজকে হচ্ছে আমাদের বাসায় অলরেডি জিলাপি নিয়ে আসতে, তো সেটাই ছিল। আর এখানে আমি হচ্ছে ভুসির শরবতও করছি, কারণ চিটার শরবত আর ভুসির শরবত এই দুটাই পুরা রোজা এখন পর্যন্ত করা হচ্ছে। আর আমাদের অ্যারাবিক নেইবার যারা, তারা হচ্ছে আমাদের যে খাবারটা দিয়েছে এটা হচ্ছে চিকেন আর রাইস। চিকেনটা একদম ব্ল্যান্ড, মানে কোনো মশলা ছাড়া, জাস্ট কালার দেওয়া উপরে, আর বয়েল করা হয়েছে মেবি। আর আমাদের কাছে মনে হলো যে ওই বয়েল করা চিকেনের স্টকটা দিয়েই হচ্ছে এই রাইসটা রান্না করা হয়েছে। এটার মধ্যে হচ্ছে কিছু ভেজিটেবলও আছে।
সো এই দুইটা জিনিস হচ্ছে আমাদের নেইবার থেকে আসছে। এছাড়া আমি একটু ভাজা পোড়া করছি, কারণ ভাজা পোড়া ইফতারের টেবিলে না থাকলে কিন্তু একদম একটু মানে খালি খালি লাগে। সো অল্প হলেও করি। আজকে এটা হচ্ছে করেছি নুডলসের পাকোড়া। আর নুডলসের পাকোড়া আমরা ইউজুয়ালি কেউই খাই না, বাট আজকে আমাদের মানে নুডলস সিদ্ধ করা ছিল, সেটা দিয়ে পাকোড়া বানায় ফেলছি। আর এটা হচ্ছে ফুলকপি, এটা বেসনে চুবায় তারপর হচ্ছে ভাজছি, যেভাবে করে বেগুনি ভাজা হয় সে সাথে বেগুনিও ভাজছি। বেসনের মধ্যে আমি একটু কালিজিরা দিই, তাই এরকম দেখা যাচ্ছে। আর খাবার কিন্তু এখানে শেষ না, আমাদের তো অলরেডি একটা ইফতার প্ল্যান ছিল, আমরা জানতাম না যে পাশে বাসা থেকে আমাদের বাসায় ইফতার আসবে, তাহলে হয়তো একটু ক্যান্সেল করা হতো। এই যে আমার শ্বশুর হচ্ছে বানাইছে কাবাব, কাবাবের মতো একটা রুটি, তার মধ্যে মাংস দিয়ে সবজি টবজি দিয়ে খুবই সুন্দর আর অনেক মজাদার একটা কাবাব বানাইছে। এখন সব মিলিয়ে আমাদের অনেক অনেক ইফতার হয়ে গেছে, এখন জানি না খেয়ে কতদূর শেষ করতে পারবো। তো যাই হোক, আজকে তাহলে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।